হ্যালো গাইস, আমাদের 3 নম্বরের প্রশ্ন হচ্ছে 30 টাকায় 10টি দরে ও 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা 30 টাকায় 12টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এটা আমাদের প্যাচ দিয়ে দিছে, কিন্তু প্রথমে কিনছে 10 টাকা দরে আর আবার কিনছে 15 টাকা দরে। সো 15 টাকা দরে যেহেতু কিনছে আর 10 টাকা দরে যেহেতু কিনছে, যেহেতু আমাদের দুইটি কলা বা আলাদা করে দুইটি কলার দাম বের করতে হবে। সো দুইটি কলার দাম বের করে আমাদের দুইটি কলার দাম বের করতে হবে এবং দুইটি কলার বিক্রয় মূল্য বের করতে হবে। সো এভাবে যদি আমরা বের করতে পারি দুইটি কলার দাম, তাহলে আমরা এই অঙ্কটি করতে পারবো। তাছাড়া এই অঙ্কটি করার অন্য কোনো উপায় নাই। সো আমাদের দুইটি কলার দাম বের করতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, 10 টাকা 10টি কলার দাম 10টি দরে কিনছে, 10টি দরে কিনছে মানে 10টি কলার ক্রয় মূল্য 30 টাকা, তাহলে একটি কলার ক্রয় মূল্য 3 টাকা, আবার 15টি কলার ক্রয় মূল্য 30 টাকা এবং একটি কলার ক্রয় মূল্য তাহলে 2 টাকা, তাহলে 1 + 1 দুইটি কলার ক্রয় মূল্য হবে 5 টাকা, 3 টাকা আর 2 টাকা। এখন 12টি যদি কলা 30 টাকা করে বিক্রি করি তাহলে আমাদের বিক্রয় মূল্য কত হবে দেখি। 12টি কলার বিক্রয় মূল্য 30 টাকা, একটি কলার বিক্রয় মূল্য হবে 30/12 টাকা, অতএব দুইটি কলার বিক্রয় মূল্য হবে 30/12 গুণ 2, 5 টাকা। সুতরাং দেখা যাচ্ছে দুইটি কলার ক্রয় ও বিক্রয় মূল্য সমান, তাই লাভ বা ক্ষতি কিছুই হবে না। সো দুইটি কলার দাম বের করে আমরা সহজেই কিন্তু অঙ্কটি করে ফেলতে পারলাম। দুইটি অঙ্ক আমাদের আগে প্যাচটা বুঝতে হবে, অঙ্কের মধ্যে কী প্যাচটা দিয়ে দিয়েছে ওইটা আগে বুঝতে হবে। দুইটি কলা দাম বের করতে হবে, যেহেতু 15টিকে 10 টাকা দরে কিনছে একবার, আবার 15 টাকা দরে কিনছে একবার, সেহেতু কিন্তু এখানে প্যাচ দিয়ে দিছে। সো এই প্যাচটা আমাদের আগে ভাঙতে হবে। এটা ভাঙার জন্য প্রথমে কী করতে হবে, 10 টাকা ধরে ধরছে যেগুলা ওগুলোর দাম বের করতে হবে একটা, তারপরে 15 টাকা ধরে ধরছে যেটা ওটার দাম বের করতে হবে একটা, তারপরে একটা একটা বের করে দুইটার দাম যোগ করে বের করে তারপর বিক্রয় মূল্য দুইটা দামের বিক্রয় মূল্য বের করতে হবে। তাহলে আমরা লাভ ক্ষতি পেয়ে যাব যে দুইটা দামের বিক্রয় মূল্য কত হলো, কিনলো কত দিয়ে দুইটা আর দুইটা বিক্রি করলো কত দিয়ে, তাহলে আমরা লাভ ক্ষতি পেয়ে যাব। এটাই হচ্ছে গিয়ে এই অঙ্কের শর্টকাট এবং সহজ পদ্ধতি। আশা করি আজ ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড এর পরবর্তী ভিডিওটি কী চান অবশ্যই কমেন্ট সেকশনে জানান।